আমন্ত্রণ বাংলাদেশের কথায়। আজ 23 February 2016। খবর পড়ছে আজ মেরিন আক্তার। বিশ্বের সবচেয়ে বড় হীরে, এর দাম কত জানেন? দেখতে মনে হবে ছোট্ট একটি পাথরের টুকরো, কম করে হলেও 7 সেন্টিমিটার। ওজন খুবই কম, প্রায় 50 গ্রামেরও কম হতে পারে। কিন্তু এই পাথরটির দাম শুনবেন কত হতে পারে? কম করে হলেও তো 14 মিলিয়ন ডলার হবেই, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 109 কোটি 80 লাখ টাকা। আর হ্যাঁ, এমনই একটি হিরে খুঁজে পেয়েছেন অস্ট্রেলিয়ার একটি জুয়েলারি সংস্থা। তারা দাবি করছেন 404 ক্যারেটের এই হিরেটি বিশ্বের সবথেকে বড় আর অনেক মূল্যবান। জানা গিয়েছে, 1905 সালে বোস্টন থেকে 106 ক্যারেটের একটি বড় হিরে খুঁজে পাওয়া গিয়েছিল। কিন্তু সোমবার দক্ষিণ আফ্রিকার উত্তরাঞ্চল থেকে উদ্ধার হওয়া এই হিরেটি এই মুহূর্তে সবথেকে বড় এবং অতি মূল্যবান বলে আশা করা হচ্ছে। অস্ট্রেলিয়ার লুসাপার ডায়মন্ড কোম্পানির পক্ষ থেকে একটি আন্তর্জাতিক সংবাদ সংস্থাকে দেওয়া এক সাক্ষাৎকারে দাবি করা হয়েছে, বিশ্বে বিরলতা এই হিরে কেনার জন্য ইতিমধ্যেই বেশ কয়েকজন শিল্পপতি আগ্রহ প্রকাশ করেছেন। এখন পর্যন্ত হিরেটির দর উঠেছে প্রায় 110 কোটি টাকা। আকাশছোঁয়া দর উঠলেও এখনই সংস্থার পাওয়া ওই হিরে হাতছাড়া করতে নারাজ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন www.bangladesherkotha.com।